Welcome to our new blog. আমি টুম্পা, একটি নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি। তো আমি তো রেডি হয়ে গেছি, ছেলেকে খাওয়াতে মানে বসে গেছি। এখন ও কতক্ষণে খাবে জানি না। তো আমরা এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি মানে কতদিনের জন্য যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, পাশে থাকো।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি একটু রেডি হয়ে নিচ্ছি, কারণ খাওয়ার আগে তো লিপস্টিক দেওয়া যাবে না, ওই জন্য আমি লিপস্টিকটা পরে দিচ্ছি, কারণ খেতে নিলে লিপস্টিক নষ্ট হয়ে যাবে। তো লিপস্টিকটা দিয়ে নিলাম, মানে এটা ফাইনাল টাচ আপ করে নিলাম। তারপরে হচ্ছে মানে এই সময় আমার ছেলে আবার আমাকে ভিডিও করে দিচ্ছিলো আর বলছিল, মা তুমি লিপস্টিকটা দাও, না হলে ভালো লাগবে না। তা আমি একটু ডিপ ধরনের লিপস্টিক দিলাম, কারণ রাত্রিবেলার দিকে যাচ্ছি। তো এখন যে ব্যাগও প্যাক হয়ে গেছে সব, এখন আমি একটু ঠাকুর ঘরে গিয়ে একটু ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। কোনো শুভ যাত্রায় যেতে নিলে তো ঠাকুরকে প্রণাম করে ঠাকুরকে স্মরণ করে যাওয়া উচিত। তো ঠাকুরকে যেহেতু শয়ন দেওয়া হয়ে গেছিলো সন্ধ্যাবেলায়, সেই জন্য এখন হচ্ছে আমি মানে ঠাকুরের ঘরের বারান্দায় বসেই ঠাকুরকে প্রণাম।
ওখানে নোংরা আছে দেখিস।
তো আমি পাশের বাড়ি এক দাদাকে বলে রেখেছিলাম টোটো আনার কথা, তো ওই দাদা টোটো এনেছিল। তো টোটো করে আমরা রওনা দিলাম বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে, বাস ধরবো বলে। তো আমাদের বাস ছিল 8:30 নাগাদ। তো আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছিলাম। বাস হচ্ছে স্ট্যান্ডেও লাগিয়ে দিয়েছিল। তো আমরা সব লাগেজপত্রগুলো দিচ্ছিলাম। আর আমরা এখন বলছি আমরা কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছি শিলিগুড়িতে। শিলিগুড়ি থেকে যাবো kalimpong য়ে।
ছোট টেপ।
আমরা তো শিলিগুড়িতে নেমে গেছিলাম। শিলিগুড়িতে নেমে যাওয়ার পরে ওখান থেকে kalimpong য়ের বাস ধরেছি, কিন্তু এখানে প্রচণ্ডই বৃষ্টি হচ্ছিলো, প্রচণ্ড মানে প্রচণ্ড বলাটা ঠিক না, মাঝারি বৃষ্টিপাত হচ্ছিলো। তো মানে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো। যাই হোক, আমাদের একটু মনটাও খারাপ করছিলো, ওখানে যদি ওয়েদার এরকম বৃষ্টি থাকে তাহলে আমরা তো ঘুরতে বেরোতে পারবো না। তো এই যে শিলিগুড়ি হচ্ছে, এটা হচ্ছে বেঙ্গল সাফারি। এখানে বাঘ সিংহ অনেক কিছুই দেখা যায়। তো এটা আমরা পরে ভিজিট করব ভেবেছি, এখন দেখা যাক। আমরা এখন সেবক দিয়ে, সেবক পাহাড়ের পাশ দিয়ে আমরা যাচ্ছি। এখানে না অনেক আছে হনুমান মানে দেখতে পেয়েছি, কিন্তু আমরা হচ্ছে তোমাদেরকে সেটা ক্যাপচার করে দেখাতে পারলাম না। আর এখানে শিলিগুড়িতে যাওয়ার পথে মানে সেবক রোডের কাছে এখানে এক জায়গায় ধস নেমেছিল। তো ওখানে দেখলাম বড় একটা মানে পাথরের ঢিলা এসে পড়েছে, মানে কিছুক্ষণ আগে, মানে আমাদের বাস পাস করার কিছুক্ষণ আগে এই ঘটনাটা ঘটেছে।
আমার ফোনও ভালো।
মাথাটা সরা, মাথাটা সরা।
দেখি আগে।
এই যে সেই সেবক রোডের কর্নেশন ব্রিজ, এর উপর দিয়ে আমরা মানে কর্নেশন ব্রিজের উপর দিয়ে যাচ্ছি না, কর্নেশন ব্রিজের সাইড দিয়ে যাচ্ছি। যারা যারা kalimpong, কার্শিয়াং, দার্জিলিং গেছে তারা তো জানোই হচ্ছে কোন দিক দিয়ে যেতে হয়। না নতুন করে তাদেরকে কিছু জানানোর কিছু নেই, যারা যাওনি তাদেরকে আমি বলছি। তো এই যে চলে এসেছি আমরা যেখানে থাকবো সেই হচ্ছে মানে আমাদের গন্তব্যস্থলে। আমরা একটা হচ্ছে homestay নিয়েছিলাম, সেখানে থেকেছিলাম। আর আমি গিয়েছি আমার বোনের সাথে। আমার যাওয়ার কোনো প্ল্যানই ছিল না। তো হচ্ছে মা হচ্ছে বলছিল যে তুই গেলে আমি একটু ভরসা পাবো। বুনুর বান্ধবীদের সঙ্গে গেছে, তো সেই জন্য হচ্ছে আমরা হচ্ছে এই যে চলেও এসেছি, এখানে একটু মানে ফ্রেশও হয়ে গেছি। তো ওরা হোমস্টেতে খাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা দুটো নিয়েই আমাদের লজিং ফুডিং দুটো নিয়েই হচ্ছে তারা টাকা ধার্য করেছিল। তো ওখানে ম্যাগি ট্যাগি খাওয়া দাওয়া করে আমরা এখন বেরিয়ে গেছি। আবার আসলাম আমরা এখন মঙ্গলধাম মন্দিরে। এখানে তো শ্রীকৃষ্ণের অনেক কিছু পর্ব দেখানো হয়েছে। অনেক কিছু পর্ব মানে শ্রীকৃষ্ণ কীভাবে জন্মগ্রহণ করেছে, কোথায় জন্মগ্রহণ করেছে, কিভাবে তার বাবা সমুদ্র পার করে, সরি সমুদ্র না নদী পার করে তাকে আর এক মায়ের কাছে রেখে আসছিলো, মানে বিভিন্ন তার জীবনের বিভিন্ন ধাপগুলো দেখিয়েছে এখানে। আর এখানে না হচ্ছে মহিলারা কি সুন্দর কাজ করছিল, মানে ঠাকুরের যে বাসনগুলো, পেতলের বাসনগুলো, সেগুলো কি সুন্দর করে চকচক করে পরিষ্কার করছিলো, দেখতে কি ভালো লাগছিলো। তারপরে এখানে দেখো সব জায়গায় না প্রত্যেকটা বাড়িতে আমি দেখেছি ফুলের গাছ লাগানো, আর এত সুন্দর মনোরম লাগছে মানে বলে বোঝানো যাবে না। আর পাহাড় তো আছেই, সে ওটা তো বলাই যাবে না। আর এই যে তোমাদের বললাম কিছুক্ষণ আগে শ্রীকৃষ্ণের বিভিন্ন ধরনের জীবন ধাপের ব্যাপারে এখানে বলা হয়েছে, সেটা মূর্তির মাধ্যমে দেখানো হয়েছে। তারপরে আমরা চলে আসলাম এখানে গল্ফ খেলা হয়, বিএসএফ মিলিটারিরা এখানে গল্ফ খেলে। তো এখানে ঢোকার পারমিশন কারোই নেই। আর তারপরে আসলাম মর্গান হাউস, এখানেও ঢোকার পারমিশন নেই, এখানে যারা থাকে তারাই ঢুকতে পারে। তো এখানে অনেক জায়গায় বৌদ্ধ মন্দির আছে, তো এটা আর একটা বৌদ্ধ মন্দির, সেখানে বৌদ্ধ মন্দিরটা বন্ধই ছিল। তো আমরা এই যে স্তম্ভ মনে হয় বলে এগুলোকে, আমি ঠিক জানি না। তো এগুলো আমরা ঘোরাচ্ছিলাম, এগুলো ঘোরালে বলে মনস্কামনা পূর্ণ হয়, যে যার যেটা মনস্কামনা আছে সেটা পূরণ হয়। তো এইসব জায়গা দেখতে তো ভালোই লাগে। তারপরে আমরা চলে এসেছি ক্যাকটাস হাউস। ক্যাকটাস হাউসে বিভিন্ন ধরনের ক্যাকটাস আছে, কিন্তু ভিতরে না ঢোকাই যাচ্ছে না, এতটাই গরম ওখানে, মানে মনে হচ্ছে ফোসকা পড়ে যাবে গায়ে, এতটাই গরম। তো এখানে বিভিন্ন ধরনের ক্যাকটাস দেখছিলাম, আর কিছু ক্যাকটাস মনে হচ্ছিলো ফণি মনসা গাছের মতো। ফণি মনসা গাছ অনেকেই দেখেছো, বা ফণি মনসা গাছ গাছে পূজাও করে মনসা গাছে, তো সেরকম দেখতেই যে এই গাছটা ফণি মনসা গাছের মতো। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে ক্যাকটাসের ট্রি ছিল, অনেকে সেখান থেকে সংগ্রহ করছিল, দেখলাম বাড়িতে লাগাবে বলে। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে একটু হোমস্টেতে গেছিলাম, গিয়ে হচ্ছে লাঞ্চটা করেছিলাম। সকালে একটা ব্রেকফাস্ট করেছিলাম ম্যাগিকে, তারপরে লাঞ্চ হোমস্টেতে গিয়ে লাঞ্চ করে তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম। এটা হচ্ছে ডেলো পার্ক, ডেলো পার্কে এসেছিলাম। এখানকার পরিবেশটা সত্যি মনোরম, সত্যি খুবই সুন্দর। এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে খুবই ভালো লাগছিল ওখানে। আর ওখানে অনেক কিছুই ছিল। এই যে আমার ছেলে আবার ওখানে হচ্ছে ঘোড়ার হচ্ছে হর্স রাইডিং ছিল। আমার ছেলে কোনো কিছুতেই ভয় পায় না, হর্স রাইডিংয়ে সে উঠবে। তারপরে ওখানে হর্স রাইডিং হচ্ছে 150 টাকা করে পার হেড ছিল। ওখান থেকে বের হয়ে এসে আমরা গিয়েছিলাম হনুমান মন্দিরে। অনেকটা পাহাড়ের উপরে উঠতে হয়, পাহাড়ের উপরে উঠে হনুমান মন্দিরে দর্শন করেছিলাম আমরা। পাহাড়ের উপর থেকে আমরা সূর্যাস্ত দেখছিলাম, সূর্যাস্ত দেখতে ভালো লাগছিল, কিন্তু উপরে উঠতে হাইপায় হাইপায় উঠে গেছিলো। তারপরে গেছিলাম আমরা বৌদ্ধ মন্দিরে, পাশেই ছিল বৌদ্ধ মন্দির, ওখানে গেছিলাম। তো ওখানে হচ্ছে ভিতরে বৌদ্ধ মন্দিরে বৌদ্ধর যে মূর্তিটা সেটা অনেকটাই বড়। তো এখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কেউ ফটোশ্যুট করছিল। আর আমার ওখানে প্রচণ্ডই ঠান্ডা লাগছিল, প্রচণ্ডই ঠান্ডা লাগছে, এত ঠান্ডা হাওয়া দিচ্ছিলো ওখানে। বিকেলের পর থেকে টেম্পারেচার অনেকটাই লো হয়ে যায়, তো এই জন্য ঠান্ডা লাগছিল। তো গুড ইভিনিং বন্ধুরা, তো আমরা চলে এসেছিলাম ঘুরে ফিরে হোমস্টেতে। তারপরে আমরা কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এখানে বনফায়ার শুরু হয়েছিল। তো যে আগুন ধরতে চাচ্ছিল না একদমই, তারপর অনেক কষ্টে আগুন ধরার পরে ওখানে চিকেন তন্দুরি হলো। তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করে আমরা রেস্ট নিতে ঘরে চলে গেছি। তো আমার এই ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো আর আমার পাশে থেকো। গুড নাইট, শুভরাত্রি।